আসসালামু আলাইকুম। আমি যে অ্যাকাউন্টটার ভিতরে আছি এটা হলো আপনার Canva owner account. Canva owner account কি আপনারা তো জানেন অবশ্যই, যেহেতু সার্চ করে আপনারা আমার এই ভিডিওটা পেয়েছেন। তো ক্যানভা ওনার অ্যাকাউন্ট আপনারা যারা মেথড শিখতে চান, ক্যানভা ওনার অ্যাকাউন্ট মেথড শিখতে চান, তারা আমাকে নক করবেন, আমি আপনাদেরকে মেথড দিয়ে দিব। অথবা আমাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইট ভিজিট করলেও আপনি মেথডটা নিতে পারবেন। আমাদের ওয়েবসাইটের নাম হলো ডিজিপিউএসবিডি ডট কম। তো ক্যানভা ওনার অ্যাকাউন্টের মাধ্যমে আপনি পাঁচশো জনকে অ্যাক্সেস দিতে পারবেন। দেখেন এটা একটা ওনার অ্যাকাউন্ট, এখানে সব কিছু প্রো, যে প্রো ফিচার্সগুলো ব্যবহার করা যায় না, এখানে আপনি সব কিছু ফ্রিতে ব্যবহার করতে পারবেন, সব কিছু আনলক করা আছে, আপনি এখানে সবগুলো ব্যবহার করতে পারবেন এবং ডাউনলোড দিতে পারবেন, ভিডিও অডিও সব কিছু এখান থেকে আপনি ফ্রিতে করতে পারবেন। জাস্ট এটা, এটা এখন প্রো আছে আর কি, এটা আপনারা ব্যবহার করতে পারবেন যখন আপনারা ক্যানভা ওনার অ্যাকাউন্ট বা ক্যানভা প্রিমিয়াম নেবেন। তো যারা আমাদের কাছ থেকে ক্যানভা ওনার অ্যাকাউন্ট নেবেন, আগে যারা নিয়েছেন, তো আগে আমাদের রেটটা ছিল নয়শো নিরানব্বই টাকা। তো অনেকেই নক ইয়ে করেছেন যে ভাই একটু রেটটা কমান, কমালে ভালো হয়। তো সবার রিকোয়েস্ট এখন Canva owner account create method চারশো নিরানব্বই টাকা করা হয়েছে। তো যারা নেবেন বা প্রয়োজন তারা আমাদের যে ওয়েবসাইটটা আছে ডিজিপিউএসবিডি ডট কম, এখান থেকে আপনারা নিতে পারেন। আর যদি আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতেন তো যে কমেন্ট বক্সে আমার নাম্বারটা দেওয়া থাকবে অথবা ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দেওয়া থাকবে, এখান থেকে আপনার হোয়াটসঅ্যাপে নক করলে আমাকে পাবেন বা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আপনারা এখান থেকে যদি কাউকে অ্যাক্সেস দেন, দেখেন আপনারা এখানে প্রায় এই যে ইনভাইট মেম্বার আছে, এখান থেকে আপনারা এই যে ইমেল ইনভাইট বাই ইমেল, এখান থেকে আপনারা পাঁচশো জনকে অ্যাক্সেস দিতে পারবেন। আপনারা যারা ক্যানভা নিয়ে বিজনেস করবেন বা করতে চান অবশ্যই তো জানেন যে একটা ক্যানভা প্রিমিয়াম সবাই সেল দেয় উনপঞ্চাশ টাকায় বা আপনার নিরানব্বই টাকায়। উনপঞ্চাশ টাকা করে সেল দিলেও আপনার প্রায় চব্বিশ হাজার পাঁচশো টাকা এখান থেকে প্রফিট করা যায়। তো একটা ক্যানভা ওনার অ্যাকাউন্ট আপনি মেথড যদি শিখেন চারশো নিরানব্বই টাকায়, আপনি তাও এখানে প্রায় চব্বিশ হাজার পাঁচশো থেকে বাদ দেন পাঁচশো টাকা, তাও আপনি চব্বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন এখান থেকে। আর অনেকে তো আপনি দেখেন যে ক্যানভা ওনার শুধু ওনার অ্যাকাউন্ট কিনে নেয়, মানে কিন কিনে শুধু আপনার চারশো বা পাঁচশো টাকা দিয়ে, সেই জায়গায় আপনি আমাদের কাছ থেকে ওনার অ্যাকাউন্ট ক্রিয়েট মেথড নিতে পারবেন সরাসরি চারশো নিরানব্বই টাকায়। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।